সিলেটের গোবিন্দচরণ পার্ক ছিল ভাষা আন্দোলনের কেন্দ্রবিন্দু। তবে স্মৃতিবিজড়িত এই পার্কটির কোনো চিহ্নই এখন আর নেই। প্রায় ছয় দশক আগে স্থানটিতে গড়ে তোলা হয় একটি মার্কেট, যার নামকরণ করা হয় পাকিস্তানি এক কর্মকর্তার নামে। তবে ঐতিহাসিক এই স্থানটি সংরক্ষণ ও নাম পরিবর্তনের উদ্যোগ নেই কারো পক্ষ থেকে।
একসময় বন্দরবাজার ও কোর্ট পয়েন্টের মাঝখানের এই জায়গা ছিল গোবিন্দচরণ পার্ক। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ভাষা আন্দোলনের প্রতিটি ধাপেই এই স্থানটি ছিল মিছিল সমাবেশে মুখর। উর্দুপন্থী মুসলিম লীগের ক্যাডারদের হামলায় আন্দোলনকারীদের রক্ত ঝরেছে এখানে। সেই স্মৃতি মুছে ফেলতে উনিশশো উনষাট সালে পার্কটি নিশ্চিহ্ন করে নির্মাণ করা হয় একটি একতলা মার্কেট। তৎকালীন জেলা প্রশাসক ও পাকিস্তানি নাগরিক আলী হাসানের নামে নাম করা হয় হাসান মার্কেট। সেই উত্তাল সময়ের স্মৃতি এখনও আলোড়িত করে এই ভাষা সৈনিককে।
আটচল্লিশ সনে থেকেই যে ভাষা আন্দোলনের সূত্রপাত, তখন থেকেই গোবিন্দচরণ পার্কের সঙ্গে এর একটা সংযুক্তি আমরা দেখতে পাই। পরবর্তীকালে উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন দ্বিতীয় পর্যায়ের, সেই সময়েও এই গোবিন্দচরণ পার্কের সভা সমিতি অনেক হয়েছে।
ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত এই স্থানটিকে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া এবং স্মৃতিস্মারক গড়ে তোলার দাবি অনেক দিনের। পার্ক গড়ে তোলার আগ পর্যন্ত অন্তত নাম পরিবর্তন করা হোক মার্কেটের, এমন দাবি তুলেছেন সিলেটের মানুষ।
সিলেটবাসীর, যেখানে সেই পার্কটা আবার ফিরে আসুক, তার ঐতিহ্য ফিরে পাক।
গোবিন্দচরণ পার্কের জায়গাটা এখন যে মার্কেট হয়েছে সেটা আসলে আমাদের ভাষা আন্দোলনের ইতিহাসের সাক্ষী। আমরা চাই সেই পার্কটা, জায়গাটা সংরক্ষণ করা হোক।
মার্কেটের নাম পরিবর্তন বা পার্ক গড়ে তোলার কোনো পরিকল্পনা নেই সিলেট সিটি কর্পোরেশনের। তবে নগরবাসী এগিয়ে এলে কর্পোরেশন উদ্যোগ নেবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ভবিষ্যতে কোনো ধরনের পরিকল্পনা সরকার থেকে নেওয়া হয় কিংবা স্থানীয়ভাবে যদি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়, সেই ক্ষেত্রে সামগ্রিক বিষয়টি বিবেচনা করে সিটি কর্পোরেশন এই বিষয়ে ব্যবস্থা নেবে।
বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের গুলি করে হত্যার প্রতিবাদে বাইশ ও চব্বিশ ফেব্রুয়ারি দেশের সবচেয়ে বড় প্রতিবাদ সভা হয় সিলেটের গোবিন্দচরণ পার্কে। Independent news desk.